আমরা এখন আরাফাত থেকে মুজদালিফার উদ্দেশ্যে রওনা দিব। আমাদের হাজী সাহেবগণ লাইনে দাঁড়িয়েছেন।
ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
আপনি কি কষ্টবিহীন দক্ষ গাইডের আন্ডারে হজ করতে আগ্রহী? তাহলে সাইদ এভিয়েশনের সাথে হজ করতে পারেন। কেন সাইদ এভিয়েশনকে বেছে নেবেন? আসুন সাইদ এভিয়েশনের মাধ্যমে হজ করা হাজিদের ওপিনিয়ন আমরা সরাসরি একটু জানব। তো রফিকুল ভাই আমাদের সাথে হজের সফরে আছেন, আমরা একটু ওনার অভিব্যক্তিটা জানতে চাই। কেমন আপনার অভিব্যক্তিটা একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম প্রিয় হাজিবৃন্দ, আমি মোহাম্মদ রফিকুল আলম খান, অগ্রণী ব্যাংক থেকে হিসাবকৃত কর্মকর্তা। আমাদের সাথে আছে আমাদের মাননীয় অগ্রণী ব্যাংকের এমডি এবং সিও মহোদয় জনাব আনোয়ার হোসেন সহ সবাই আমরা এক হজ কাফেলায় শরিক হয়েছি। সায়েদ এভিয়েশন এত সুন্দরভাবে আমাদের হজ কাফেলাটাকে আমাদের মাঝে উপহার দিয়েছে, যেটা আসলেই আমি 2018 সালে আমার মাকে নিয়ে আমার এক ভাগিনা তার মাধ্যমে আমরা সেলিম হোসেন আজাদির কাফেলায় এসেছিলাম, কিন্তু তখনকার দুর্ভোগের কথা মনে করেই আমি কিন্তু এবার সেখান থেকে সাইদ এভিয়েশনে এসেছি। আর অনেক ক্ষেত্রেই দেখা যায় যে হজ কাফেলাগুলোর কথা কাজের মিল থাকে না, কিন্তু আমি এখানে সম্পূর্ণ মিল পেয়েছি। এজন্য সাইদ এভিয়েশনকে আমার পক্ষ থেকে আন্তরিকবাদ, মোবারকবাদ, ধন্যবাদ এবং এর সফলতা উত্তরোত্তর বৃদ্ধি পাক। এবং আমরা যারা আগামীতে হজ করব, আশা করি আপনারা সাইদ এভিয়েশনের মাধ্যমে হজে আসবেন, ইনশাল্লাহ তার কথা কাজের মিল পাবেন। সাইদ এভিয়েশন এর আর এক কর্ণধার জনাব Ashraful Alam Nobel Patwari, তিনি আমাদের সর্বক্ষণিক দিক নির্দেশনা দিয়েছেন এবং সকল টিপস দিয়েছেন, যে টিপসগুলো আমার স্ত্রী সহ আরও যারা বোনেরা আসছেন তাদের কাজে লেগেছে এবং কষ্ট কমেছে। এজন্য আবারও আশরাফুল আলম ভাই এবং সাইদ এভিয়েশনের মালিক জনাব তাহের ভাই সবাইকে পুনরায় ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের আগা আজিজুল ইসলাম চৌধুরী ভাই, উনি খুবই দুঃসাহসী কিছু কাজ করে ফেলেছে। উনি জাস্ট ট্রেনিংটা মনোযোগ দিয়ে করে উনি পুরো হজের সফরটা সেভাবে করে ফেলেছেন। আমরা উনার সাথে কথা বলবো। ভাই, আপনার কাছে কেমন লেগেছে বলেন?
আলহামদুলিল্লাহ, সবসময় আল্লাহর উপর তোয়াক্কুল রাখলে আল্লাহ হজটাকে সহজ করে দেয়। আমি জিনিসটাকে খুব সরল সহজভাবে নিয়েছি, আল্লাহ আমাকে সরল সহজ করে দিয়েছে। চেষ্টা করেছি আনন্দের সহিত এই হজটা পালন করার জন্য এবং সবাইকে নিয়ে হজটা পালন করার জন্য, মানুষের খেদমত করার জন্য, হাজিদের খেদমত করার জন্য। যার কারণে সবাইয়ের খেদমত করতে পারার ভিতরে একটা আনন্দ আছে, সেটাতে যেমন নিজের তৃপ্তি হয়, সেরকম হাজিদেরও তৃপ্তি হয়, আল্লাহও খুশি হয়।
আমাদের সাথে আমাদের স্যার রয়েছেন।
তাদের ওয়াহিদ ভাই, ভাই কেমন লাগেছে হজের সফর?
ইনশাল্লাহ অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
খাওয়া দাওয়া বোধহয় কষ্ট হয়েছে,
না না, খাওয়া দাওয়া কষ্ট হয় নাই, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে অনেক ভালো। সাইদ এভিয়েশনকে ধন্যবাদ। আমি আশা করি সবাই সাইদ এভিয়েশনের মাধ্যমে হজে আসা উচিত, কারণ এরা অনেকটা এগিয়ে দেয়, হজের সফরকে অনেকটা সহজ করে দেয়। কারণ কথা এবং কাজে সম্পূর্ণ ঠিক আছে।
কথা কাজে বোধহয় ঠিক ছিল না
কোথায় কিভাবে মানে হজটা পালন করলে, কাজের কার্যক্রম করলে কষ্টটা কম হবে, এটা তারা আগেই টিপস দিয়ে দেয়। ইনশাল্লাহ আপনারাও এই সাইদ এভিয়েশনের মধ্যে হজে আসবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
আর সবচেয়ে বড় জিনিস হলো সাইদ এভিয়েশন সম্পর্কে যেটা বলতে হয়, আসলে সম্পূর্ণভাবে দেখতেছি। এবং সবচেয়ে বড় জিনিস হলো এখানে আমাদের আশরাফ ভাই, যিনি আমাদের কি বডিগার্ড, হ্যাঁ, যিনি আমাদের, হ্যাঁ, তো উনি মোটামুটি বেশ হাস্যকর মানুষ এবং খুব সহযোগিতা ভাবাপন্ন মানুষ। গলার জন্য কথা বলতে পারতেছি না, মনে হয় অর্ধেক আছে অর্ধেক নাই।
ভাই, লাভবাহিক এবাদতে গলা ভেঙে গেছে, মানে ভাই কিন্তু খুব পরিশ্রম করছে।
যাক,
এবং
ভবিষ্যতে আপনারা যদি ভালোভাবে আসতে চান এবং এখানে এসে মোটামুটি একটু আরামায়েশ আনন্দ করতে চান, তাহলে সাইদ এভিয়েশনের মাধ্যমে আসবেন, এই কামনা রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইকবাল ভাই, ভাই আপনার কাছে কেমন হজের সফরটা?
আসসালামু আলাইকুম। আমি নোয়াখালীর একেবারে গ্রামের একজন সাধারণ লোক। আমি হজ সম্পর্কে কোনো আইডিয়া ছিল না। আমি সায়েদ এভিয়েশনের মাধ্যমে হজ করার জন্য সৌদি আরবে আসলাম, আরাফাতে অবস্থান করতেছি। কিছুক্ষণ পর আমরা মুজদালিফার উদ্দেশ্যে বাইরে যাব, কিন্তু এই পর্যন্ত আমরা সায়েদ এভিয়েশন আমাদেরকে যেই সাহায্য সহযোগিতা খোঁজ খবর রেখেছে, তাতে করে আমি অত্যন্ত খুশি।
মুজদালিফ
আপনারা কেউ যদি আগামীতে হজ করার বা উমরা করার জন্য মনস্থির করিয়া থাকেন, তাহলে সায়েদ এভিয়েশনের মাধ্যমে হজ করার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি।
আবেগ রহমান ভাই,
Ashraful Alam Nobel Patwari ভাই আমার অত্যন্ত অত্যন্ত প্রিয় মানুষ। সাইদ এভিয়েশনের তাহির ভাই খুব অল্প সময়ের মধ্যে আমার বড় ভাই হয়ে গেছে, সম্পর্কিত হয়ে গেছে, আত্মার মানুষ হয়ে গেছে। হজ করাটা আসলে এটা তৌফিকের ব্যাপার, আল্লাহ পাকের ইচ্ছার ব্যাপার। আল্লাহ পাক ইচ্ছা করছে ওনাদের সাথে আমরা এসেছি। তবে আমাদেরকে কোনো কষ্ট পোহাইতে দেয়নি। ট্রান্সপোর্টেশন, আবাসন, খাবার, মক্কার হোটেলে যত্নায়ন, সার্বিকভাবে এতটা যত্ন নেয়া, এতটা যত্ন করে প্রত্যেকটা হাজিকে ব্যক্তিগতভাবে খোঁজ খবর রেখে তাহের ভাই যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, এটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকেই উনি পুরস্কার পাক আরাফাতের ময়দান। আমি এই দোয়াই করি এবং আমাদের Ashraful Alam Nobel Patwari ভাইয়ের জন্য একই দোয়া। ইনশাল্লাহ সাইদ এভিয়েশন এগিয়ে যাবে, এবং উত্তরোত্তর সাফল্য সমৃদ্ধি কামনা করে ইনশাল্লাহ আমাদের হজ আল্লাহ পাক কবুল করুন, আমিন।
আমরা সার্বিক সহযোগিতা করব।
আমি আমাদের সাথে আমাদের বড় ভাইকে দেখতে পাচ্ছেন। ভাইয়া কিন্তু আমার মিরাক্কেল ঘটনা ঘটেছে হজে। হজে আসার আগে ভাইয়া ওষুধ খেতেন, হজে আসার পর ভাইয়ারও সব ওষুধ ছেড়ে দিয়েছেন, এখন আলহামদুলিল্লাহ সুস্থ।
হজের সবচেয়ে প্রধান সমস্যা হচ্ছে আবাসন এবং ট্রান্সপোর্টেশন এবং গাইডেন্স, যেটা এনারা এই সাইদ এভিয়েশন অ্যাকুরেটলি করছে এবং নিঃসন্দেহে ওদের সহযোগিতা, ওদের তত্ত্বাবধান এবং আনুষঙ্গিক সমস্ত রকমের তথ্য যেটা আমাদেরকে এই হজে সর্বাধিক সহযোগিতা করছে, সর্বাধিক আমাদের উপকৃত করছে। আশা করি পরবর্তীতে আমরা পরবর্তী সফরগুলো আমরা ইনশাআল্লাহ সাইদ এভিয়েশনের সাথে আমরা ক্রমান্বয়ে ধীরে ধীরে আমরা করে যাব ইনশাআল্লাহ।
আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা যদি আমাদের সাথে যুক্ত হতে চান সাইদ এভিয়েশনের সাথে যোগাযোগ করুন। এর পুরো সফরের নক্ষত্র, যিনি আমাদেরকে পুরো গাইড দিয়ে আজকের এই সফল মুখ কথাগুলো আমাদেরকে শুনিয়েছেন, যিনি যার দিক নির্দেশনায় আমরা হজের সকল কার্যক্রম করেছি। আমার সাথে আমার ভাই রয়েছেন সাইদ এভিয়েশনের স্বত্বাধিকারী আমাদের আবু তাহের চৌধুরী ভাই। ভাই কিছু কথা বলবে আমাদের সবার উদ্দেশ্যে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। জি ভাইজান, আমি আমাদের চাহিদা এভিয়েশনের প্রোপাইটার আবু তাহের চৌধুরী। আমার অফিস হলো পুরানা পল্টন বাইতুল আবেদ বিল্ডিং লিফটের সাথে। আমি দীর্ঘদিন আজকে 2013 সাল থেকে দীর্ঘদিন হজের ব্যবসা করে যাচ্ছি। আমি আল্লাহর মেহমানদের খেদমতের জন্য চেষ্টা করে যাচ্ছি। আল্লাহ যেন আমার হাজিদেরকে সবসময় যেন আমি এ করতে পারি ভাইজান।
আমিন।
আর আপনারা যদি আমার একে দেখে যদি আসেন, আল্লাহ আমরা আমার যতটুকু আমি চেষ্টা করব আমার হাজিদেরকে কখনো কষ্ট দেয় নাই। আর আল্লাহর মেহমানদেরকে খেদমতের জন্য আমি নামছি যে আল্লাহর মেহমানদেরকে সবসময় যেন আল্লাহ যেন সম্মানের সহিত যেন আমি মিনা, আরাফা, মুজদালিফা, জামারাত পর্যন্ত নিয়ে যাই। আল্লাহ যেন আমাকে সব দিকে যেন সহযোগিতা করে, এটাই কামনা করি। আমিন।